আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আমাদের নতুন আরো একটা ভিডিও নিয়ে Sohana Enterprise এ। আর আজকে আমাদের সাথে আছে হইতেছে কি আপনার মুন্না ভাই। মুন্না ভাই, আজকে কি দেখাবেন?
হ্যাঁ সাইদ ভাই, আজকে দেখাবো দুই হাজার পঁচিশের একদম মিয়াকো কোম্পানির আপডেট চুলা, single plus double.
Single plus double, এগুলো কি গ্রানাইটের নাকি ভাই?
এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, ঠিক আছে। সিঙ্গেল নতুন পঁচিশের আপডেট আসছে, ঠিক আছে, আবার প্লাস ডাবলও আসছে।
আচ্ছা,
এখন আমি আপনার সাথে কথা বলবো সিঙ্গেল নিয়ে প্লাস ডাবল নিয়ে, একদম দুই হাজার পঁচিশের আপডেট নিয়ে।
ডাবলও আসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
সিঙ্গেল বার্নারটা দুইটা মডেল দেখাবো, একটা হলো নিমকি মডেল, আরেকটা হচ্ছে আপনার ডিজাইন মডেল।
আচ্ছা
এই মডেল দুইটা একদম দুই হাজার পঁচিশে আপডেট আসছে। আপনার এই মাত্র মালটা নামছে, আর এই জন্যই আমি ভিডিও দিচ্ছি ভিউয়ার্সদের জন্য, যেন ভিউয়ার্সরা Sohana Enterprise থেকে এসে কম দামে কিনে নিয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ গ্রানাইটের?
একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট ভাই, এগুলা কোনো ভুল নাই
আচ্ছা, গ্রানাইটের গ্রানাইটের যে চুলাগুলো আনছেন সিঙ্গেল বার্নারে, ভাই এর আগে তো সিঙ্গেল বার্নার আমরা দেখি নাই।
ভাই। হ্যাঁ, সিঙ্গেল বার্নার ছিল আগে হলো আপনার স্টিলের, এখন মানুষ আপডেট দুই হাজার পঁচিশের আপডেট চায়।
আচ্ছা হ্যাঁ,
আপ অনেক রিকোয়েস্ট করছে ভাই।
অনেকে রিকোয়েস্ট করতো ভাই যে আপনার হইতেছে ভাই স্টিলের চুলা সিঙ্গেল চুলা কিনতে কিনতে বোর হয়ে গেছি, যদি মার্বেল বা গ্রানাইটের কোনো সিঙ্গেল চুলা থাকে তাহলে দেন, তো তখন তো ছিল না।
ভাই ভাই কথা বলতে কি, স্টিলের চুলার মধ্যে আপনার ওয়েট দিতে পারে না, ওয়েট দিতে পারে না।
আচ্ছা,
এখন গ্রানাইটের মধ্যে নিয়ে আসছি। এখন এই চুলাটার মধ্যে আমি দাঁড়িয়ে দেখাবো যে কিভাবে ওয়েট কতটুকু দেওয়া যায়।
কি বলেন ভাই, আপনি দাঁড়াতে পারবেন এগুলোর উপর?
জি ভাই, এটা একদম ওয়েটফুল চুলা, সিঙ্গেল চুলা, অটো ফায়ার।
আচ্ছা,
আমি যদি দেখাতে পারি, এই যে অটো ফায়ার, এই যে অটো ফায়ার, আপনার অটো যত মিস হবে না, যতবার করবেন ততবারই মিস হবে না, ম্যাচ লাগবে না, কোনো কাঠির দিন শেষ।
হুম, মানে ম্যাচ লাগবে না চুলা ধরাতে। আচ্ছা ঠিক আছে ভাই।
সোনার বাংলাদেশ,
আর ভাই এখানে যে বার্নারটা দেখতেছি এটা কিসের?
হান্ড্রেড পার্সেন্ট কপার, ঠিক আছে। এটাতে কোনো জং মরিচ কিছুই পড়বে না, ঠিক আছে। সাথে একটা যে হেভি জিক আছে, এই জিকটা হলো আপনার আয়রন কাস্টের।
হ্যাঁ, এই জিগটা কিসের ভাই? আচ্ছা, এটা আয়রন কাস্টের জিগ।
জি জি
আচ্ছা আচ্ছা, দুইটা মডেল এখানে দেখতে পাচ্ছি, দুটোটার বৈশিষ্ট্য তো সেমই নাকি?
জি, দোনোটা বৈশিষ্ট্য সেম।
যেমন এটাও গ্রানাইটের, এটাও গ্রানাইটের, ঠিক আছে।
জি জি জি
এটার যেই আপনার জিগটা আছে এটাও আয়রন কাস্ট, এটাও আয়রন কাস্ট।
জি
যেই বার্নারটা দেখতেছি বার্নার ক্যাপটা হইতেছে কপারের, এটাও কপারের, তাই তো?
জি জি জি
আচ্ছা, দুইটার মধ্যে বিশেষ করে আলাদা কি কোনো ই আছে, বৈশিষ্ট্য আছে বা পার্থক্য আছে?
ভাই, বৈশিষ্ট্য বলতে হলো না, পার্থক্য বলতে হলো ডিজাইন।
আচ্ছা
ডিজাইনটা হচ্ছে, এটা হলো নিমকি ডিজাইন।
আচ্ছা, আরো একটা পার্থক্য মনে হয় আমি দেখতে পাইতেছি, সেটা হইতেছে নিচের যে পার্টটা স্টিলের, এটা তো একটা দেখতেছি হইতেছে আপনার নন স্টিক করা, টেফলন নন স্টিক করা, আরেকটা দেখতেছি স্টেনলেস স্টিল।
জি জি হ্যাঁ, এটার কারণ হচ্ছে হলো যেটা নন স্টিক করা, এটাতে যখন আপনার কিছু পড়বে, তেল চর্বি কাস্ট যে যেটাই পড়বে, আপনার টিস্যুদের সামান্য মুছে ফেললেই চলে যাবে, এই যে টু ক্লিন।
এই দুইটা পার্থক্য নাকি? হুম হুম, মানে easy to clean।
আর স্টিলেরটা হচ্ছে এটাও একই সিস্টেম, এটা হলো কালো স্টিল, এটা হলো সাদা স্টিল, এই পার্থক্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে পার্থক্য নাই।
জি জি
ভাই সিঙ্গেলটা সম্পর্কে তো বললেন, এবার একটু আপনার ইসে ডাবলটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, ডাবলটায় আসেন, এই একটা সুন্দর ডিজাইন, গ্র্যান্ডের মধ্যে ম্যাট কালার, জি ম্যাট করা, হ্যাঁ প্রিন্ট করা আছে।
আচ্ছা, ম্যাট কালার করা, আবার দেখি একটু প্রিন্টও করা আছে সুন্দর একটা ফুলের।
দুই হাজার পঁচিশে একদম নতুন আপডেট আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটাও দুই হাজার পঁচিশের লেটেস্ট।
এটা দুই হাজার পঁচিশে একদম আপডেট আসছে, ঠিক আছে?
হুম,
ম্যাটের মধ্যে কিছু কাজ করা আছে, এটাও আপনার অটো ফায়ার, ম্যাচ লাগবে না, যতবার ফায়ার করবেন ফায়ার মিস হবে না, যতবার ফায়ার করবেন আপনি কোনো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই Sohana Enterprise যেহেতু আছে, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে। মিয়াকো কোম্পানি কিনা মানে একটা সম্পদ কিনা, ঠিক আছে?
আচ্ছা
granite চুলা মানেই আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিব। আজকে গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে কথা বলবো আপনার সাথে।
আচ্ছা,
এটা অটো চুলা, আপনার সিঙ্গেল চুলার গ্যারান্টি হলো দুই বছরের অটো গ্যারান্টি।
অটোর গ্যারান্টি হইতেছে দুই বছরের।
জি দুই বছর, দুই বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আপনাকে এক টাকাও পে করতে হবে না, আর পুরো পুরোপুরি সার্ভিস পাবেন ফ্রি।
আচ্ছা,
আর বাকি পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো কিছু হয় আপনাকে পার্সের টাকাটা দিতে হবে।
হুম, আচ্ছা
একই সেম জিনিস, এটাও দুই বছরের অটো গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে। তার মানে হইতেছে কি আপনার দুই বছর থাকবে অটোর গ্যারান্টি আর পাঁচ বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি।
জি পাঁচ বছর পাবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, গ্রানাইটের চুলা তো সিঙ্গেল যে চুলাগুলা এগুলো তো কখনো দেখি না, এগুলো প্রাইস কি ভাই খুব আমরি বেশি হবে?
ভাই আজকে Sohana Enterprise নিয়ে আসবে নতুন প্রোডাক্ট, নতুন জিনিস, নতুন সবকিছু, নতুন অফার নিয়ে আসছি ভাই।
কারণ এটা তো গ্রানাইটের। আচ্ছা আচ্ছা,
Sohana Enterprise আজকে ধামাকা একটা অফার দেবো। এটা অফিসিয়াল প্রাইস ছিল আমাদের পাঁচ হাজার তিনশো টাকা সিঙ্গেলটা, কিন্তু আজকে সে দাম রাখবো না, আজকে একদম দারুণ একটা অফার দেবো ভাই Sohana Enterprise থেকে, মাত্র চার হাজার দুইশো টাকা, দুশো টাকা।
কোনটা সিঙ্গেলটা? আচ্ছা, মাত্র চার হাজার দুইশো টাকা। আচ্ছা, পাশেরটাও কি একই দাম?
জি পাশেরটাও আপনার এটার থেকে, এটা হলো নিমকি মডেল চার হাজার দুশো টাকা, দেন এটা আবার চার হাজার একশো টাকা।
হুম,
অফিসিয়াল প্রাইস ছিল আটচল্লিশশো টাকা, কিন্তু আমরা রাখবো চার হাজার একশো টাকা।
মাত্র চার হাজার একশো টাকা। কি বলেন ভাই, গ্রানাইটের চুলা মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার একশো টাকায়।
ভাই সোহানা এন্টারপ্রাইজে আসছেন, কোথায় আসছেন আপনি জানেন না, ধামাকা অফার দিয়ে আজকে প্রোডাক্ট বিক্রি করতেছি, এই জন্য ভিউয়ার্সদের জন্য ভিডিওটা আমি করলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর চমৎকার প্রোডাক্টগুলো দেখালাম। দর্শক, যে বা যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা চাইলে হইতেছে কি আপনার এটা স্ক্রিনশট অথবা ছবিটা দিয়ে আপনার প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে নিতে পারবেন। বা এখানে মডেল নাম্বার দেওয়া আছে, যেমন এখানে যে মডেলটা আছে এই যে M G S eight six double one S B, S B যে মডেলটা সেটা হইতেছে এটা। আর এখানে আরও একটা মডেল আছে, যেমন এটা হইতেছে কি আপনার S C M G S eight six double one S C, এটা হইতেছে কি আপনার এই যে এখানে ডিজাইন করা যে মডেলটা আছে এটা। আপনি মডেল নাম্বার বললেও হবে বা স্ক্রিনশট দিলেও হবে বা ছবিটা পাঠালেও হবে। আর প্রোডাক্টটা নেওয়ার প্রসেসিং কি ভাই, প্রোডাক্টটা নিবে কিভাবে ভাই?
ভাই ভাই প্রোডাক্টটা নেবেন হলো এই আমাদের এখানে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দেখে, দোকান দেখে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আমাদের এই দুইটা লাইনে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা সামথিং পেমেন্ট করতে হবে, তারপর আপনি চুলাটার নাম ঠিকানা দিয়ে চুলাটা পাবেন।
সামথিং ডাউন পেমেন্ট করতে হবে। আচ্ছা, কেউ যদি সরাসরি দোকানে আসতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ সরাসরি যদি দোকানে আসতে চান তাহলে আমাদের এই Sohana Enterprise শপ নাম্বার তিন, Dhaka New Market Biswas Builder city complex, ground ফ্লোরের নিচতলায় হাতে ডান দিকে ঢুকে একটা দোকানের পরেই তিন নাম্বার দোকানটা Sohana Enterprise.
বা চাইলে আপনাদের সাথে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করেও আসতে পারবে।
জি।
ঠিক আছে।